আজকের ভিডিওটা দেখে অনেকেই বলতে পারেন আপুটার মাথা মনে হয় পাগল হয়ে গেছে, ভিডিও শুরুতেই কেন সোয়েটার দেখাচ্ছে। তো হ্যাঁ, এখানে দেখুন সোয়েটারের এই যে বোতামে যে ফ্লাওয়ারগুলো আছে, এটা কিন্তু আমি তৈরি করে আসলে সোয়েটারে লাগিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এভাবে তৈরি করে সোয়েটারে লাগাতে পারেন। তো নতুন একটা ধারণা নিয়ে আজকে আমি চলে আসলাম। আর হ্যাঁ, এই ফ্লাওয়ারটা আপনারা কি করে তৈরি করবেন তা আজকে আমি দেখাবো। তো আপনাদের আমি কাছে থেকে একটু দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে। মাশাআল্লাহ, অনেক কিন্তু সুন্দর লাগছে। আমার মেয়ের সোয়েটারে এটা আমি কাজ করেছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কত সুন্দর লাগছে দেখুন। আর এই সুন্দর ফ্লাওয়ারটা আমি কি করে তৈরি করেছি তা আজকে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের এই সুন্দর ফ্লাওয়ারটি তৈরি করে দেখাবো। তো এখানে মোট পাপড়ি আছে 6টা। তো দুই কালার সুতা দিয়ে ফ্লাওয়ারটা তৈরি করেছি, 9 তারের সুতা দিয়ে। আর কুরুশ নিয়ে নিয়েছি 1.0 mm সাইজের। তো চলুন কাজটা শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন, লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। তো প্রথমে আমি এখানে যা করব, একটা স্লিপ not করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি একটা স্লিপ not করে নিলাম। তারপর আমি 1 2 3 4 5 6 7 8, এখানে আমি 8টা চেন করে নিলাম। আশা করছি আপনারা দেখতেই পাচ্ছেন। তো 8টা চেন করার পর প্রথম যে চেনটা আছে শেষ চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ করে নেব। তো যার কারণে এখানে একটা রাউন্ড শেপ তৈরি হয়ে গেল। এরপর আমি এর ভেতরে সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো আমি এখানে টোটাল 12টা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো দেখুন এখানে আমার 12টা সিঙ্গেল ক্রোশেট করে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি প্রথম যেই সিঙ্গেল ক্রোশেটটা করেছি তার উপরে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। তো দেখতেই পাচ্ছেন জয়েন্ট করে দিলাম। এবার একটা চেন করব, করে এই সুতাটা কেটে নেব।
তো দেখুন, এটা হচ্ছে আমার প্রথম অংশের কাজ। তো এবার আমি একটা পিঙ্ক কালার সুতা নিয়েছি। তো পিঙ্ক কালার সুতাতে একটা স্লিপ not করে নিয়েছি। তো এবার আমি যে কোনো জায়গা থেকে কাজটা শুরু করব। তো আমি এই ঘর থেকে কাজটা শুরু করলাম। তো প্রথমে এভাবে আমি একটা চেনের মাধ্যমে জয়েন করে নেব, তারপর 1 2 3, তো টোটাল এখানে আমি 4টা চেন করে নিলাম। তো এইবার হচ্ছে আমি ট্রিপল ক্রোশেটের কাজ করব। তো 2 নাম্বার ঘরে আমি এভাবে 1 2 দুইবার করে নেবার, একটা ঘর ফাঁকা রাখবো, মানে একটা ঘরের কাজ করব না। তারপর আবার দুইবার পেঁচিয়ে সেম ঘরে আমি একবার দুইবার ক্রোশটা বের করে নিলাম। তারপর যখন তিনটা সুতা থাকবে তো তিনটার মধ্যে দিয়ে একবার আমি বের করে নেব। দেন 1 2 3 4, এখানে 4টা চেন করব। করে পরে যে ঘরটা আছে সেই ঘরে আমি এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট করে দেব। তো দেখুন আমার একটা পাতা এখানে কিন্তু হয়ে গেল। তো আমি আবার 1 2 3 4 এখানে 4টা চেন করে নেব। নেয়ার পরে আবার ট্রিপল ক্রোশেটের জন্য দুইটা প্যাচ দিয়ে নেব, নিয়ে পরের ঘরে ট্রিপল ক্রোশেট করে নেব। এরকম দুইটা ঘর কিন্তু ফাঁকা থাকবে। তারপর আবার পেঁচিয়ে নেব, নিয়ে সেম ঘরে আর একটা ট্রিপল ক্রোশেটের কাজ করতে হবে। তো এবার দেখুন তিনটা কিন্তু আছে, তিনটার মধ্যে দিয়ে একবারে সুতাটা বের করে 1 2 3 4, 4টা চেন করে পরে যে ঘর আছে সেই ঘরে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন্ট। তো দেখুন আমার কিন্তু অলরেডি দুইটা পাপড়ি হয়ে গেছে। তো আমি আপনাদের সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি, যেহেতু ছোট ফুল। তো 4টা চেন করব, করে পরের ঘরে আমি ট্রিপল ক্রোশেটের মতো করে নেব। একটা প্যাচ শুধু আমি বের করব না। তো তিনটা ঘর যখন থাকবে তিনটার মধ্যে দিয়ে একবারে সুতাটা বের করে 1 2 3 4, 4টা চেন করব, করে পরের ঘরে আমি এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট করে নেব। দেন আবার চারটা চেন করে নিলাম। তো দেখুন এখানে আমি 4টা চেন করে নিয়েছি। আবার আগের মতোই এখানে এইভাবে ট্রিপল ক্রোশেটের কাজ করতে হবে।
তিনটার মধ্যে দিয়ে একবারে বের করে নেব। 1 2 3 4, আবার 4টা চেন করে নেব। দেন পরের ঘরে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করব। 1 2 3 4, 4টা চেন করব। আবার ট্রিপল ক্রোশেটের কাজ। 1 2 3 4, পরের ঘরে আবার এভাবে জয়েন্ট করে নেব। তারপর 1 2 3 4, 4টা চেন করে আবার ট্রিপল ক্রোশেটের কাজ করব। 1 2 3 4, 4টা চেন করে এই যে ঘরটা দেখছেন এই ঘরে স্লিপ স্টিচ করে দেব। দেন একটা চেন করে সুতাটা কেটে নেব। তো দেখুন আমার ফুলটা তৈরি হয়ে গেল। আর আমি সুতাগুলো কিন্তু নিচে হাইড করে দিয়েছি, আপনারা চাইলে ক্রোশ দিয়ে বা সুই দিয়ে যে কোনোভাবে হাইড করে দিতে পারেন। তো চলুন আর একটা আইডিয়া আমি আপনাদের দেখাই যে এই ফুলগুলো আমি কিসের জন্য বানালাম। তো এখানে আমি 5টা ফুল কিন্তু বানিয়ে নিয়েছি। তো দেখুন আমি এই ফুলগুলো দিয়ে এখন কি করি। তো দেখুন এটা হচ্ছে আমার মেয়ের সোয়েটার। মেয়ের সোয়েটারের কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আমি এই ফুলগুলো সুতা নিয়েছি। তো দেখুন এখানে যে বোতামগুলো আছে এগুলো আমি ডিজাইনের জন্য এই ফুলগুলো এভাবে লাগিয়ে নেব। তো এটা দেখতে কিন্তু অনেক সুন্দর আর ইউনিক একটা ধারণা। তো আপনাদের কেমন লাগবে আমি জানি না, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে এই ধারণাটা। তো দেখুন এইভাবে থাকবে। আর ওপরে যেটা আছে, এই যে দেখুন উপরে যেটা আছে এখানে আমি লাগাবো না, কারণ এখানে যদি ফুলটা লাগাই তাহলে বাবুর গলার সাথে লেগে যাবে, যার কারণে আমি এখানে নিচে পাঁচটাতে লাগিয়ে নিয়েছি। তো দেখুন যখন আপনারা বোতামটা লাগাবেন তখন এটা কিন্তু এভাবে একটু কষ্ট করে খুলতে হবে, তারপরে আপনারা আবার এভাবে কিন্তু লাগিয়ে দেবেন। তো এইভাবে তো আমি সবগুলো আপনাদের লাগিয়ে দেখাচ্ছি। তো এখন দেখুন এরকম লাগছে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমি আবার বলে দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন।